আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফার্স্ট চয়েস থেকে। দুশো টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে ওয়ানপিস টুপিস দেখাবো। স্পেশাল হচ্ছে এই যে সুন্দর কিছু টুপিস আছে, এগুলো পাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? সুইট সিল্কের ভিতরে থাকবে, সুইট সিল্ক এবং হচ্ছে দুবাই সিল্ক, দুইটা ফ্যাব্রিকের ভিতরে পাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। আচ্ছা, তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার এটা কালেকশন। এটা হচ্ছে হাতার পোর্শনটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন, ঠিক আছে? আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্লাজোটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা কিন্তু সুইট সিল্কের ভিতরে পাচ্ছেন। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ম্যাক্সিমাম, এক পিসও পাইকারি, তাই না?
এক পিসও পাইবে
এক পিসও পাইকারি দামে পাবেন। এটাও অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, সুন্দর একটা প্রিন্ট, এটাও পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন দা নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে ক্রিম কালার, এটাও সেম প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা থাকবে অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে। এটাও বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। আর এই হচ্ছে এটার পায়জামাটা কটন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু হিট একটা টু পিসের কোর্সের, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু নিতে পারবেন।
আগের থেকে কমে, আগের থেকে কমে দিচ্ছি, আগের থেকে কমে।
আচ্ছা, আগে পাঁচশো টাকা ছিল।
আগে পাঁচশো টাকা ছিল,
এই যে দেখেন, এটা একটা কালার, ম্যাজেন্ডা কালার। ভিউয়ার্স সবগুলো কালারই কিন্তু সুন্দর। যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ, আগের চেয়ে কমে।
এটা দেখেন, এটাও সম্পূর্ণ কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন। এটা হবে প্যান্টটা, কালার আছে টোটাল পাঁচটা। এটা একটা কালার।
পাঁচটা ছটা করে কালার। এটা একটা মাত্র চারশো পঞ্চাশ, এটি চারশো পঞ্চাশ,
আচ্ছা, প্রাইস থাকবে পাঁচশো চারশো পঞ্চাশ করে। আচ্ছা, মানে আজকে পুরো লুটপাট অফারে পাচ্ছেন অনলি চারশো পঞ্চাশ টাকা।
লুট পর অফার চারশো পঞ্চাশ টাকা।
এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে খাদি কটনের ভিতরে, ঠিক আছে?
নিচে প্যানেলও কাজ করা আছে,
নিচের প্যানেলেও কিন্তু কাজ করা থাকবে। দেন এইটা দেখেন, এটা হচ্ছে এটার পায়জামাটা, খুব সুন্দর একটা কিন্তু কালেকশন, কালার আছে অনেকগুলো। প্রাইস থাকবে কত করে?
কালার মাত্র চারশো টাকা,
এটা অনলি চারশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে হোয়াইট কালার। দেন এইটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার এটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, চারশো টাকা। এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই না?
মাত্র চারশো টাকা, Hundred percent, hundred percent guarantee আছে,
আচ্ছা, এগুলো বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা কটনের ভিতরে পাবেন, ঠিক আছে? এটা কিন্তু প্রিন্ট করা থাকবে, ফ্যাব্রিক হচ্ছে কটন, জামা পায়জামা সেম কাপড়, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তো তিনশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স, আপনারা কিন্তু ফার্স্ট চয়েস ভিজিট করলে one piece, two piece, three পিসের হিউজ কালেকশন পেয়ে যাবেন। এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার, পেস্ট কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তো টু পিসের লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটাও সুন্দর একটা ডিজাইন, আর দুই তিনটা ডিজাইনের মতো আছে। এগুলো আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ, আচ্ছা বডি পর্যন্ত পড়তে পারবেন।
এটা টোটাল বডি যে কাজটা আছে, এমব্রয়ডারি কাজটা অন্য অন্য জায়গায়।
এটা একটা কালার, সবগুলোই কিন্তু নেক পোর্শনে কাজ করা, নিচে লেস ওয়ার্ক করা আছে। এটা একটা কালার থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা তিনশো পঞ্চাশের টু পিস দেখাবো। নেক পোর্শনে সিকোয়েন্স করা আছে, নিচে লেস ওয়ার্ক করা থাকবে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, অনলি তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এটার ভিতর প্রায় ছয় সাতটার মতো কালার সেটিং আছে। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, তাই না?
হুম, শুধু ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আমাদের দিয়ে দিতে হবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। শর্টস লাস্ট ওয়ান কিছু ওয়ান পিস দেখাবো নায়রা, এগুলো কিন্তু অনলি দুশো টাকায় পেয়ে যাচ্ছে, নায়রা কাট।
না রাখা
আচ্ছা, প্রাইস থাকবে অনলি দুশো টাকা।
দুশো টাকা
এটা একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। কালারগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস।
সেম প্রাইস,
এটার নেক পোর্শনটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ থাকবে, ঠিক আছে?
শুধু চেঞ্জ। এখন যেগুলো আছে শুধু চেঞ্জ হবে
এই দেখেন সবগুলোই চেঞ্জ থাকবে। নেক পোর্শনের কাজের প্যাটার্নটা চেঞ্জ, প্রিন্টটাও চেঞ্জ, সবই লিলেন কটন, বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। এটা মেরুন কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালার। শর্টস এইটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা নায়রা কাট। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি দুইশো টাকা হোলসেল প্রাইস।
সেম।
এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা সম্পূর্ণ কাজ করা, এটা হবে ম্যাজেন্টা কালার, দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার, পেস্ট কালার। দেন এইটা দেখেন শর্টস, এটাও হিট একটা কালার কিন্তু।
সব গার্মেন্টস কটনের মধ্যে, হ্যাঁ গার্মেন্টস কটনের মধ্যে, গার্মেন্টস কটনের মধ্যে
এটা হবে গার্মেন্টস কটন, তাই না? এগুলো লং কিন্তু বিয়াল্লিশ হবে, বডি হবে বিয়াল্লিশ, রং কষের hundred percent guarantee.
hundred percent guarantee, hundred percent guarantee,
এটা একটা colour থাকবে, এটা একটা কালার। দেন লাস্ট ওয়ান হচ্ছে ব্লু কালারটা, এটাও থাকবে same price, Only দুইশো টাকা।
same price.
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফার্স্ট চয়েস অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।